আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় পচঙ্গার সমস্ত সিএনজি ড্রাইভার ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাইকে একটা বিষয় নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি। এই যে পাসের মালগুলো দেখতেছেন, এটা হলো সিএনজি পাসের মাল। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের মাল নিতে পারবেন। সিএনজি যত পাস আছে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই যে এটা হলো পরচঙ্গা বাজারের উত্তর পাশে, আমাদের ফকির বাড়ির সামনে, ফকির বাড়ির সামনে দেখবেন এখানে সিএনজি পাসের দোকানটা খোলা থাকবে। আর পাসের দোকানের মালিক যিনি সিএনজি ড্রাইভার, তিনিও আমাদের পাশে আছেন। এখন উনি আপনাদেরকে বলবে, মানে পাসের যে মালগুলো আছে সে মালের বিষয়ে কিছু বলবে। একেবারে অল্প খরচে আপনারা ভালো মাল নিতে পারবেন এখান থেকে। এই যে উনি আছেন, ওনার সাথে আমি কথা বলবো। ভাই, আপনি যে পাসের দোকান দিছেন, এখানে সুযোগ সুবিধা কেমন?
ইনশাল্লাহ অন্য থেকে দশ টাকা কম ইনশাল্লাহ আমি বিক্রি করবো। সব ড্রাইভাররা এখানে সুযোগ সুবিধা পায় ভালো, ইনশাল্লাহ সব মাল পাবে।
এখানে কি সব মাল পাবে? আহ ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, যাদের মাল প্রয়োজন, মানে সিএনজির পাসের মাল যাদের প্রয়োজন, এখান থেকে আপনারা নিতে পারবেন। আর আপনাদেরকে একটা সুবিধা দিতে চাইছেন আমাদের ভাই, সেই সুবিধাটা হলো কি, আপনারা যারা গাড়ি এখানে রাখবেন, কাজ করবেন, গাড়ির এখানে কাজ করতে পারবেন। আপনারা রাতেও গাড়ি রেখে চলে যেতে পারেন, সমস্যা নাই, এটা কোনো প্রবলেম হবে না। এটা উনি করবে, আপনার গাড়িটা রাখার জন্য দায়িত্ব নিবে। অবশ্যই আপনারা এখানে আসবেন, কাজ করবেন, কাজ করে আর ওনার থেকে এই মালগুলো নিবেন, ঠিক আছে। আর জানেন তো আমরা তো আপনাদের পাশে আছি, আপনারা না থাকলে আমাদেরকে কে চালাবে? আপনারা অবশ্যই আসবেন, এখান থেকে মাল নিয়ে যাবেন। তো ধন্যবাদ, এই পর্যন্ত ভিডিওটা আপনারা সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন। পরচঙ্গা বাজারের উত্তর পাশেই দোকানটা। পরচঙ্গা বাজারে যে মসজিদরা আছে, মসজিদের উত্তর পাশে আসলে, ডালের পাশ শেষ মাথায় আসলে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। এই দোকান থেকে আপনারা মালগুলো নিতে পারবেন। এখানে সব ধরনের মাল আছে, মোবিল আছে, আহ পরে আপনার এখানে বেয়ারিং আছে, তারপর আপনার এখানে আছে ব্রেক অয়েল আছে, বিয়ার বিয়ার কেবিন আছে, হ্যাঁ বিয়ার কেবিন আছে, আপনার মোবিল ফিল্টার আছে, তারপরে আপনার এখানে আছে এক্সেল আছে, আপনার এখানে পাকার মোটর আছে, পাকা পাকার ইয়া, পরে আপনার এখানে আরো আছে যে আপনার মোবিল আছে, হ্যাঁ সুপার ম্যাক্স, সুপার ম্যাক্স আছে, জুম মোবিল আছে।
না বলে উপায় নেই আমার। কেন দাব দেবো?
আপনাদের যে যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন অবশ্যই। এখান থেকে যে পাসগুলো না থাকবে সে পাসগুলো আপনাকে দেওয়া হবে, আপনারা জানিয়ে দিবেন, আমরা পাসগুলো এনে আপনাদেরকে দেবো। অবশ্যই এখানে আসবেন আপনারা, এখান থেকে পাসগুলো নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।